প্রতি বছর ঘূর্ণিঝড়ের সাথে লড়াই করে বেঁচে আছে সুন্দরবন উপকূলীয় অঞ্চলের মানুষ।
কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বার আইলা থেকে শিক্ষা নিয়ে গাবুরাকে সুন্দরভাবে সাজানোর জন্য বা গাবুরার যে ভেড়ি বাঁধগুলো রয়েছে সেই ভেড়ি বাঁধগুলো সুন্দর করার জন্য আজ পর্যন্ত পদক্ষেপ নেই নাই। এই জন্য সালের 25শে মে যে শিক্ষাটা আইলা আমাদের দিয়ে গেছে, সেই শিক্ষা গ্রহণ করে আমরা যে গাবুরাকে নতুনভাবে সাজাবো বা সুন্দরভাবে সাজানোর যে চেষ্টা আজ পর্যন্ত কোনো গাবুরার প্রতিনিধি করি নাই। আমরা দেখেছি 2009 সালের 25শে মে যে ইউনিয়ন চেয়ারম্যান ছিল শফিউল আজম লেনিন, সে কি পরিমাণ দুর্নীতি করেছে ত্রাণ নেওয়ার জন্য। গাবুরা আইলার সময় বাদ দেওয়ার পরেও সে রাস্তা কেটে নদীর পানি এই গাবুরা ইউনিয়নের ভিতরে প্রবেশ করে মানুষের ক্ষতি করেছে। মানুষের ক্ষতি করে সে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। আজকে সে 16 বছর অতিক্রম করার পরেও আজকে আমাদের গাবুরা ইউনিয়নের কোনো চেয়ারম্যান বা কোনো মেম্বার আজ পর্যন্ত গাবুরা দেখভাল করার জন্য ঠিক মতো ব্যবস্থা নেওয়া হয় নাই। নাই কোনো স্বাস্থ্য কমপ্লেক্স, নাই কোনো ক্লিনিক। আছে কয়েকটা ক্লিনিক, কিন্তু ক্লিনিকে গেলে প্রাথমিক চিকিৎসার জন্য যদি যাই তাও বলে যে ঔষধ নাই। তাহলে আজকে যদি এই গাবুরা ইউনিয়নে আবার যদি আইলার মতো কোনো ঘূর্ণিঝড় যদি এই গাবুরায় আঘাত আনে, তাহলে এই গাবুরা 47,000 জনগণ কোথায় যে আশ্রয় নেবে, প্রশ্ন আসতেই পারে। আজও কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বার আইলা থেকে শিক্ষা নিয়ে গাবুরাকে সুন্দরভাবে সাজানোর জন্য বা গাবুরার যে ভেড়ি বাঁধগুলো রয়েছে সেই ভেড়ি বাঁধগুলো সুন্দর করার জন্য আজ পর্যন্ত পদক্ষেপ নেই নাই। এই জন্য আমি গাবুরা ইউনিয়নের তরুণ সমাজের কাছে আহ্বান করব, আপনার সন্তানকে বাঁচাতে গেলে, আপনার বৃদ্ধ বাবাকে বাঁচাতে গেলে, আপনার সম্পদকে বাঁচাতে গেলে বা আপনার যে গবাদি পশু বা যে প্রাণীগুলো আপনারা চাষবাস করেন সেগুলো বাঁচাতে গেলে আপনাদের গাবুরা ইউনিয়ন গড়ার দায়িত্ব আপনাদের নিতে হবে। কোনো ইউনিয়ন পরিষদ মেম্বার বা চেয়ারম্যানের যদি মুখের দিকে চেয়ে যদি আপনারা আশায় আশায় বসে থাকেন, তাহলে এই দ্বীপ ইউনিয়ন গাবুরা কখনো আপনাদের যে নিরাপদ আশ্রয়স্থল হতে পারে এটা কখনো সম্ভব না। তো আমি 47,000 জনগণের কাছে আহ্বান রাখতে চাই, আপনাদের দ্বীপ ইউনিয়ন গাবুরা আপনার জন্মভূমি, আপনার বাপ দাদার কবর এখানে, আপনার মা ও মাটিকে রক্ষা করতে হলে আপনাদের তরুণ সমাজের ঐক্যবদ্ধ হয়ে বা 47,000 জনগণকে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের এই গাবুরাকে সুন্দরভাবে গড়ার লক্ষ্য প্রস্তুত হতে হবে।